ডাবের জলটা খেয়ে নাও বৌমা এই সময় ভীষণ উপকারী যদিও আমরা ছেলে মেয়ের মধ্যে কোনো ফারাক করি না সে শিক্ষা আমাদের নেই তবু প্রথম সন্তান তো ছেলে হলে ভালো অন্তত বিয়ে দেওয়ার খরচাটা বাঁচে বাব্বা আজকাল এমনিতেই বাজার দোকানের যা খরচাপাতি বেরোতেই ইচ্ছে করে না বাজারে যেন আগুন লেগেছে তার উপর রয়েছে ওষুধপত্র উৎসব অনুষ্ঠান সহজ ব্যাপার এরপর যদি দান সামগ্রী তত্ত্ব খাট বিছানা আলমারি কিনতে হয় উপহার দেওয়ার জন্য তাহলে তো ঢাকের দায়ে মনসা বিকিয়ে যাবে তো ছেলেটা সংসার টানতে কত খাটে দেখুন মা ছেলে বা মেয়ে যাই হোক না কেন সে তো ঈশ্বরের হাতে সেখানে আমি আপনি বলারকে যে কে যেই আসুক তাকে ভালো করে মানুষ করলে একদিন দেখবেন সেই আপনার পাশে এসে দাঁড়াবে সে কি আর আমি জানি না বৌমা তবে চাকরি পাওয়ার পর আমাদের পাশে দাঁড়াবে না শ্বশুর পাশে সেটাই চিন্তা দিনকাল মোটে ভালো নয় এমনটা বলবেন না মা বিয়ে হয়েছে বলে কি আর আমি বাবার কথা ভুলে গেছি চাকরির টাকা দরকারি যেমন শ্বশুর বাড়িতে দিই তেমনই বাবার চিকিৎসার খাতেও ব্যয় করি আমি ছাড়া তো কেউ নেই করার মতো জানেনি তো বাবার হার্টের সমস্যা নিয়মিত কত দামি দামি ওষুধ লাগে আমার ছেলেটা বোকা বাঁদর বলে তুমি বিয়ের পরেও সব চালিয়ে যেতে পারছ নই কি আর এমন অবাধ স্বাধীনতা পেতে চাকরির শেষে রোজ রোজ বাপের বাড়ি যাচ্ছ বাপের দেখভাল করছ সব শেষে রাতে খাবার সময় বাড়ি ফিরছ কত টাকা পয়সা হাতে গুজে দিয়ে আসছ সে কি দেখতে যাচ্ছে আপনি এমন ভাবেন আমি বাবার হাতে টাকা পয়সা কুঁজে দিই বাবা যথেষ্ট ভালো পেনশন পান আমি দিই আমার ভালো লাগে বলে আজ বললেন তাই জানলাম নইলে ভাবতাম আপনি অন্তত বোঝে সে আমার বোঝা না বোঝায় কি এসে যায় তোমার স্বামী তো তোমায় বোঝে দিব্যি বোঝে তাহলেই হবে আজকাল তো বাবা মা তো বোঝা তাদের কথাকে শোনে এখন তুমি নিয়মিত যেতে পারছ না বলে সে জামাই হয়ে শ্বশুরবাড়িতে ছেলের কর্তব্য পালন করছে সারাদিন খাটাখাটিনির পরও নিয়মিত শ্বশুরকে দেখতে আসছে যাতে তোমার মন ভালো থাকে ডাক্তার নাকি এমন অবস্থায় তোমার মন ভালো রাখতে বলেছে ফিরতে কত দেরি হয়ে যায় আর তোমার বাবাকেও বলি একবারও তো বারণ করে না ছাই আপনাদের অসুবিধা হয়তো জানা ছিল না মা তাই বলেছিলাম বাবার দাবার নেশা রি গেলে সঙ্গী পায় দু হাত খেলে ফিরতে একটু দেরি হয় আমি বাবাকে বলে দেব বাবা রিককে ওবারই যেতে বারণ করবে তাড়াতাড়ি ফিরে আসবে এবার থেকে সে তুমি যা ভালো বোঝো করো আমি কিন্তু তোমায় কিছু বলিনি কথায় কথা বাড়লো তাই বলে ফিরলাম শেষে তুমি বরের কাছে আবার আমার নামে নালিশ করো না আর মা ছেলের কাছে খারাপ প্রতিপন্ন হোক এমনিতেই ছেলের বিয়ে দিলে মায়েদের তো ঠাসা হতে হয় মা হয়ে একমাত্র ছেলের কষ্ট দেখতে পারি না তাই আমার দোষ যাই হোক দাও ডাবের গ্লাসটা দাও আর ঈশ্বরের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করো যেন ছেলেই হয় কেন মা আপনার মতো আমিও যাতে ভবিষ্যতে কোন ঠাসা হই কী উল্টোপাল্টা বলছ বৌ মা ওসব অলক্ষণে কথা কেউ বলে ছেলের মা হওয়া কি সহজ কথা সম্মানই আলাদা তবে যে বললেন বিয়ের পর ছেলের মা একেবারে কোন বুড়ো বয়সে এক কোণে পড়ে থাকা চাপ তার চেয়ে মেয়ে হলেই ভালো অন্তত হাত পা ছড়িয়ে গোটা বাড়িতে তো যাবে আজকালকার মেয়েরা বড় তার্কিক বোমা সব কথার উল্টো মানে বের করে বিরক্ত লাগে আমি চললুম টেবিলের উপর থেকে গ্লাসটা তুলে নিয়ে ঘর থেকে বেরিয়ে যান সবিতা শাশুড়ি বেরিয়ে গেলে মুখ পাকায় অর্চনা একটা মেয়ের পাশে যতদিন না আরেকটা মেয়ে হিংসা দেশ ভুলে দাঁড়াতে পারবে রান্নাঘরের দক্ষণ নিয়ে যতদিন না পরস্পরের মধ্যে লড়াই চলবে যতদিন না চিন্তাধারার বদল আসবে ততদিন পাখির দুটো ডানার একটা ভাঙাই থাকবে আকাশে উড়াল দেওয়া সম্ভব হবে না